আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা পর্ব এক এবং পর্ব দুইয়ে প্রথমে হরফগুলো এবং তারপরে যুক্ত হরফগুলো শেখার চেষ্টা করেছি। এরপরে আমরা পর্ব তিন, পর্ব চার এবং পর্ব পাঁচে সংক্ষেপে এগুলো একটু প্র্যাকটিস করতে হবে, যুক্ত হরফগুলো আরও কীভাবে আসতে পারে। এই প্র্যাকটিসের পরে আমরা পর্ব ছয়ে গিয়ে ইনশাআল্লাহ কোরআনের আয়াতগুলো লেখার চেষ্টা করব। এখন একটু ধৈর্য ধারণ করলে আসলে করে কিছু শিখলে শেখার সময় একটু সময় দিতে হবে, একটু ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু শেখার পরে একটু সময় দিয়ে শেখার পরে যখন শেখাটা হয়ে যায় তখন আসলে প্রশান্তিটা পাওয়া যায় আসলে। এখন পর্ব তিনটা আমরা শুরু করি ইনশাআল্লাহ। পর্ব তিন, পর্ব তিনে আমরা জানি আরবিতে কয়টি হরফ? উনত্রিশটি হরফ। তার মধ্যে বাইশ প্লাস সাত, বাইশটি হরফের সঙ্গে আমরা আলিফ, ওয়াও এবং ইয়া এগুলো সরাসরি যুক্ত করতে পারি এবং সাতটি হরফের সঙ্গে যুক্ত করতে পারি না। এটাই আমি পর্ব তিন, চার এবং পাঁচে খুব গুরুত্বপূর্ণ দেখা লাগবে আমাদের। প্রথম আলিফটা, তারপর ওয়াও এবং তারপর ইয়া দিয়ে এই সবগুলো হরফ প্র্যাকটিস করলে আমাদের আয়ত্ত হবে সহজে আলিফ থেকে ইয়া পর্যন্ত। এটা আমরা প্রথমে আমরা আলিফ দিয়ে প্র্যাকটিস করি ইনশাআল্লাহ। আলিফ দিয়ে প্র্যাকটিস করার সময় প্রথমে আমরা বা দিয়ে বা আলিফ লিখি। বা আলিফ লেখার জন্য একটু বাঁ করে দেব, এই তো সোজা করে দেব। এটা হলো বা আলিফ। বা আলিফের পর এরকমই আরও কয়েকটা হরফ হবে। এগুলো যত প্র্যাকটিস করবো তত একটু লেখা আমাদের ইনশাল্লাহ ভালো হবে এবং সঠিক পদ্ধতিতে প্র্যাকটিস করতে হবে। এই তো বা লিখলাম। এরপরে উপরে দুটো ফোঁটা দিলে তা, আবার একটু বা করে দিব, আবার আরেকটা লিখে নেই, আরেকটা লিখি, তাহলে বা আলিফ, তা আলিফ, এরপরে যদি তিনটা নকশা দেই সা আলিফ, এরপরে একটা নকশা দিলে নুন আলিফ, আর নিচে দুইটা নকশা দিলে ইয়া আলিফ, বা তা সা নুন ইয়া। আমাদের সুন্দরভাবে হয়ে গেল। এরপরে আমাদের হায়ের সাথে দেখতে হবে আলিফ। হা লিখবো কীভাবে? এই তো সুন্দর করে দাগ দেব। এগুলো প্রথম দিকে আমরা এভাবে সুন্দর করব, তারপরে অনেক সুন্দর করে লেখা যায় ইনশাল্লাহ, সেভাবে লিখব। হাটা লিখলাম, এই তো দাগ দিলাম, এরপর একটু বাঁকা করে দিলে এই তো হা আলিফ। আবার এটাই লিখে যদি আমরা উপরে নকশা দিই খ আলিফ, আবার এরকম করে দিয়ে সহজে আবার আলিফটা দিলে জিম আলিফ। এরপরে আবার আমরা লিখতে পারি দাঁত, তিন দাঁত দিয়ে সিন এবং শিন, এটা হলো সিন আলিফ। এরপরে শিন আলিফ কীভাবে লিখব? সহজ, এই দাঁতগুলো সমান করে লিখতে হবে। এটা হলো শিন আলিফ। এরপরে আমরা সদের সাথে লিখি, এই তো সদ আলিফ। এরপরে দদের সাথে এটা একটা ফোঁটা দিলে দদ হয়ে যাচ্ছে। সুন্দরভাবে আমরা দদ আলিফ লিখলাম। এবং এরপরে যে হরফটা আছে লিখতে হবে, এটা হলো ত। ত লেখার জন্য আবার বাঁকা করে আলিফের মতো লিখব, ঢাকনা দিলাম, এই তো শুধু আলিফ তুলে দিলাম, তাহলে ত আলিফ হলো। এরপরে আবার এরকম করে লিখি, এটা যদি আমরা ফোঁটা দিই তাহলে কি আলিফ হবে? র আলিফ। এরপরে আইন আলিফ লিখব, এই তো এটা আমরা টেকনিক শিখেছি। এরকম করে দিয়ে এটা একটু বেশি করে দেব, এটা সোজা দেব, এই তো আইন আলিফ। এরপর গয়ন আলিফ, এই তো আলিফ দিয়ে এখানে একটা নোক্তা দেব, তাহলে কি হলো? গয়ন আলিফ। এরপরে ফা আলিফ, ফা আলিফ আমরা শিখেছি, এই তো প্রথম এরকম করে দেবো, তারপর সোজা দেবো, তারপর এরকম মাথা, মাথা দিয়ে এই তো ফা, এটা কিন্তু ফা, এটার সাথে যদি আমরা টান দেই তাহলে আলিফ হবে, ফা আলিফ। এখন তারপরে কফ আলিফ কীভাবে লিখব, সোজা টান, ওপরে টান, এই তো আলিফ লিখলাম, দুইটা নকশা দিলে কফ আলিফ সহজে। এরপরে কাফ আলিফ কীভাবে দেব, এই তো দাল কীভাবে লিখি এভাবে লিখবো, লিখে এই তো আলিফ, তারপরে এই জিনিসটাকে বেঁকিয়ে দিলাম উপরের দিকে, এটা হলো কাফ আলিফ। তারপর লামের সাথে দেব, আলিফ লিখলাম, এইটা কি লাম, এবং লামের সাথে এটা আলিফ দিলাম। এগুলো সুন্দর করে লেখার আরও পদ্ধতি আছে, কিন্তু প্রাথমিকভাবে এটা আমরা শিখে নিলাম, এরপরে আরও সুন্দরভাবে আমরা লিখবো ইনশাআল্লাহ। এরপরে মিমের সাথে কীভাবে আলিফ লিখবো আমরা দেখি। সুন্দর মতো টান দিলাম, টান দিলাম, এরপর এটা পূরণ করলাম, এই তো মিম হলো, এই তো আলিফ, মিম আলিফ। এরপরে যেটি লিখব হা আলিফ, ছোট হা, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমাদের একটু প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে কয়েকবার। প্রথমে আমরা এই তো টান দিলাম, টান দিয়ে এটা আবার এর ভিতর দিয়ে টান দিতে হবে, এই তো এটা হা, এই তো আলিফ, এই তো এদিক দিয়ে টান দিয়ে এখানে আসতে হবে। এটা আমরা প্র্যাকটিস করবো কয়েকবার ইনশাআল্লাহ। তাহলে এটা হলো হা আলিফ। তারপর এটা আমরা একটু যুক্ত করে দিতে পারি, এই তো হা আলিফ হলো। তাহলে এটা হলো এই বাইশটি হরফের সাথে আলিফ সরাসরি যায়, এই তো সাথে আছে, এটা সাথে আছে, কিন্তু ষাটটি হরফ এর সাথে আলিফ যুক্ত হয় না। সেগুলো দেখি। দাল, দাল আলিফ, তারপরে লাল আলিফ, এগুলো একটু এদিকে কোনা কোনা কোনার মতো হবে, দাল আলিফ, লাল আলিফ, র আলিফ, তারপরে র হবে, র গোল হবে, র, র আলিফ, তারপরে জা আলিফ, জা, জা আলিফ, তারপরে ওয়াও আলিফ, টান সোজা ওয়াও আলিফ, এরপরে হামজা আলিফ, আলিফ, এরপরে আলিফ আলিফ, আলিফের সাথে আলিফের মোরাক্কাব হয় না বা যুক্ত হয় না, আলিফ আলিফ। এইটা আমরা এই তো পর্ব তিনে আলিফের সাথে শিখলাম। এরপর পরের পর্ব চারে আমরা ওয়াবের সাথে এবং পর্ব পাঁচে ইয়ার সাথে শিখব। শিখলে আমাদের মোটামুটি সব রকমভাবেই প্র্যাকটিস করা আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আমরা কোরআনের আয়াত লেখার চেষ্টা করব। দেখব আমরা এগুলো শিখে আয়াতগুলো লিখতে পারি কিনা। আমরা সূরা ইয়াসিনের প্রথম দিকের কিছু আয়াত লেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা নিজের মতো করে কয়েকবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আমাদের লেখা সুন্দর হবে এবং আমরা নিজে শেখার পরে অন্যকেও শেখাতে পারি। নিজের দক্ষতা থেকে অন্যকে আমরা কোরআন শেখাতে পারি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে কোরআন শেখে এবং অপরকে শেখায়। আল্লাহ তাআলা আমাদের সর্বোত্তম বান্দা হওয়ার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।